নমস্কার। কবিতা ক্ষুদিরামের ফাঁসি। ছুঁড়েছিল বোমা সে কিংসফোর্ডের গাড়িতে, বেঁচে গেল কিংসফোর্ড, ছিল সেদিন সে বাড়িতে। পালিয়ে যেতে পারত তবু, ধরা দিল সে পুলিশের হাতে। ইচ্ছে করে জেলে গেল, দেশটা স্বাধীন হয় যাতে। মুক্তি তাই চাইল না সে, বিচারে তার হলো ফাঁসি। বয়সে খুব ছোট্ট ছিল, তবুও তার মুখে হাসি। ব্যর্থ হলেও তবু সে করেছিল শেষ চেষ্টা, ইংরেজদের হাত থেকে বাঁচাতে আমাদের দেশটা। আজ শ্রদ্ধা জানাই তার প্রতি, জানো কি তোমরা তার নাম? সে ছিল এই ভারত মাতার শহীদ সেই ছোট্ট ক্ষুদিরাম। নমস্কার।